ইজি জেটের বিমানে করে আমরা এডিনবার্গ হতে বেলফাস্ট শহরে পৌঁছালাম, উত্তর আয়ারল্যান্ডের রাজধানী বেলফাস্ট। এখানে আমাদের গাড়ি ঠিক করা ছিল।
One minute, give me one minute. I just pick up the car.
এই গাড়িতে করে আমরা চললাম আমাদের হোটেলের পথে। আমাদের হোটেলটা ছিল ডাবলিন রোডে, একেবারে বেলফাস্ট সিটি সেন্টারে, মানে বেলফাস্ট শহরের যে মেইন অংশ সেই জায়গায়। হোটেলের নাম আইবিস হোটেল। এই যে আমাদের হোটেল, এটি আইবিস হোটেলের বাজেট ভার্সন। তো চলুন দেখি আমাদের রুম কেমন ছিল। আমাদের রুম ছিল ছয় তলায়, ছয়শো ছাব্বিশ নাম্বার রুম। হোটেল থেকে দেওয়া অটোমেটিক কার্ডটি স্ক্যান করলে রুমের দরজা খুলে যায়। তো রুমে ঢুকেই বেড দেখতে পাচ্ছি, ডান পাশে মিরর, সামনে একটা টিভি, ওটা একটা জানালা মনে হচ্ছে, বেড সাইড ল্যাম্প, এবং
লুকিয়ে আছো তুমি? হ্যাঁ।
এইখানে কিন্তু আপনার বেসিন রয়েছে এবং এখানে দুটো গ্লাস দেওয়া আছে। এদের কিন্তু বেসিনের পানি, বেসিনে যে ট্যাপের পানি সেটাই খেতে হয়। এটা হচ্ছে বাথরুম, মানে টয়লেট, এবং এই যে বেসিনে পানি খেতে হয়, পান করার পানির জন্য দুটো গ্লাস। এবং এটা কিন্তু সত্যিকারের বাথরুম, মানে শাওয়ার নেওয়ার জায়গা। এর আগেরটা ছিল টয়লেট, এটা হচ্ছে শাওয়ার রুম। তো খুব সুন্দর ছিমছাম ছোটখাটো একটা রুম। দেখি ওই পাশে যাই, একটা জানালা খুলে একটু দেখবো ওই পাশে কি দেখা যায়। পাশে কিছু স্পেস রয়েছে দেখছি। তো জানালাটা খুলি, একটা কার্টেন রয়েছে, কার্টেনটা টেনে উঠাতে হবে। ইয়েস, এখন কিন্তু চমৎকার পরিবেশ দেখা যাচ্ছে বাইরের। এখন বাজে সন্ধ্যা সাতটা, কিন্তু এটা হচ্ছে ব্রিটিশ সামার। এখন কিন্তু সূর্যের আলো ডুববে রাত দশটার সময়। সুতরাং এখন সাতটা বাজলেও দেখুন বাইরে কি সুন্দর আলো ঝলমল রয়েছে। দূরে ওই লোকালয়গুলো জুম করছি, লাল লাল ছাদ বিশিষ্ট, বেশ সুন্দর দেখাচ্ছে। এই যে এখানে সাবওয়ে নামের যে চেইন খাবার দোকান, তার একটি।
এইখানে একটা পেট্রোল পাম্প রয়েছে, এই যে লাল এই জায়গাটা। এবং এইখানে চলছে কনস্ট্রাকশন ওয়ার্ক কোন এক বিল্ডিং এর। আমাদের এটা ছিল থ্রি স্টার হোটেল, যেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। চলুন দেখি ব্রেকফাস্ট এখানে কি কি আইটেম ছিল। ডানে এই কালো পাত্রে রয়েছে বেকড বিনস আর বামে রয়েছে টোস্ট মেকার। প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে জেলি, এখানে কিছু ব্রেড জাতীয় আইটেম দেখতে পাচ্ছেন।
উপরে এটার নাম ক্রয়শান্টস, এটা মিষ্টি, এটা পেস্ট্রি, এটাও মিষ্টি, এবং নিচে কিন্তু মিষ্টি না, নিচের আইটেমটা। এখানে রয়েছে কর্নফ্লেক্স, এদিকে ফ্রুটস,
মাল্টা এবং আপেল,
এখানে রয়েছে cheese, ham, strawberry yogurt, white yogurt,
mixed fruit, salad এবং ছোট ছোট প্যাকেটে করে বাটার। এবং এখানে বলছে ভেজিটেরিয়ানদের জন্য অন ডিমান্ড কিছু খাবার রয়েছে। বেশ কয়েক রকমের জুস আছে, অরেঞ্জ জুস, অ্যাপেল জুস এবং প্লেন ওয়াটার। খাবার শেষে কিন্তু এই জায়গায় আপনি আপনার প্লেট রেখে দিবেন, এটা এদের নম্রতা বা ভদ্রতা। এখানে রয়েছে কফি মেকার এবং টি মেকার। আপনি কফি বা টি অর্থাৎ চা ইচ্ছা মতো বানিয়ে খেতে পারেন। এটা সারাদিনই সারাদিনই এদের এখানে কফি টি এর ব্যবস্থা রয়েছে। তো আমি একটা কফি খেলাম এই কফি মেকারে। বিভিন্ন রকমের কফি আইটেম আছে, ল্যাটে, ক্যাপাচিনো, এগুলো সিলেক্ট করলে কিন্তু সেই অনুযায়ী কফি এরা তৈরি হয়ে যাবে অটোমেটিক। আমি কিন্তু ল্যাটে কফিতে প্রেস করে অপেক্ষা করছি, এখনো কফি বের হচ্ছে না, হয়তো প্রিপারেশন নিচ্ছে কফি মেকার। একটু পরে হয়তো কাঙ্ক্ষিত কফি তৈরি হয়ে যাবে এবং আমার কাপটি পূর্ণ হবে।
দেখুন আমার কফি কিন্তু তৈরি হচ্ছে এবং দুধ কফি একের পর এক বের হচ্ছে। আমি সিলেক্ট করেছিলাম ল্যাটে, তো এই ল্যাটে তৈরি হচ্ছে যেখানে দুধের পরিমাণ একটু বেশি। হয়ে গেছে আমার ল্যাটে কফি এবং এর সাথে এখন আমি প্রয়োজন মতো চিনি মিশিয়ে নেব। Wow, nice. তো নাস্তা খেয়ে রুমে কিছুক্ষণের জন্য আসলাম, বাইরে বের হওয়ার আগে জানালা খুলে দিলাম এবং দেখেন সকালের রৌদ্র ঝলমল পরিবেশ বাইরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।